এখানে আওয়ামী লীগের কে কে আছে এখানে একজন নাই এটা কথা হইলো নাকি না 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 কি জন্য ডরে আমরা কি কাউরে ডর দেখাইছি হ্যাঁ শুনে কোচুয়াতে যারা এখনে আওয়ামী লীগের সমর্থন করেছে এবং এলাকায় থাকে তারা নিশ্চয়ই ব্যাংক লুট করে নাই তারা নিশ্চয়ই সন্ত্রাসী করে নাই তারা নিশ্চয়ই চাঁদাবাজি করে নাই আওয়ামী লীগ এবার নির্বাচনে আসা নিষিদ্ধ এবার কিন্তু দল তো নিষিদ্ধ হয় না হয়েছে তাহলে যারা আওয়ামী লীগ করেন তারা আওয়ামী লীগ করবেন এবার তাদের ভোট দিতে পারছেন না তাদেরকে নিজেকে কিন্তু ভোট তো দিতে পারবে নাকি তাহলে ভোট যদি দিতে পারে তাহলে আপনাদের চিন্তা করতে হবে এখানে আমি এমপি ছিলাম আমি যখন এমপি ছিলাম তখন কোন আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিয়েছি কোনো আমলিক অত্যাচার করেছি ছিয়ানব্বইতে দুই হাজার এক সাল পর্যন্ত আমি এমপি ছিলাম আওয়ামী লীগ ক্ষমতায় ছিল শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল আমার নেতাকর্মীদের বিরুদ্ধে একশো টা মামলা করেছিল জেল হাজত খাটিয়েছিল মোট দেন পাঁচ হাজার দুই হাজার এক সালে মন্ত্রী হয়নি বই কি আমি একটি মামলা করেছি আমি একটি মামলা তাদের বিরুদ্ধে মন্ত্রী হয়ে আমি করিনি পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে অনেক মামলা হয়েছে মামলা বাণিজ্য হয়েছে কোচে কি কোনো মামলা বাণিজ্য হয়েছে তাহলে আওয়ামী লীগকে বুঝতে হবে মিলন থাকা পানি শান্তিতে থাকা এটা নতুন কিছু না আমি তো প্রমাণ করেছি দুই হাজার এক থেকে দুই সাল পর্যন্ত করি নাই প্রমাণ আমি কি আওয়ামী লীগ কোন অত্যাচার করেছি করি নাই অতএব আওয়ামী লীগের নিরাপদ আমাদের সাথে নাকি অতএব আওয়ামী লীগের ভোটারদের বোঝাবেন যে তোমরা নিরাপদে থাকতে হলে আমাদের সাথে আসো তোমাদের ভোটার অধিকার প্রতিষ্ঠিত করো আর যদি ক্ষুন্ন অবস্থায় তারা আসে কারণ আওয়ামী লীঙ্গিত জামাতে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগিত্ব স্তামী ছাত্রশিবিরে পেট তুলি করে মারতো ওই চোদ্দ গ্রামে অসি প্রদীপ একটা একটা করে মুসলমান মারতো এবং ভাবত যে একজন শয়তান মারছে এই কথা কি শিবির ফিরে যাবে এই কথা কি জামাত ফিরে যাবে তারা ভুলবে না অথবা আমি ভাইরা সাবধান বুঝে শুনে কাজ করবেন